তোমার কি মনে হয় গরু কিনতে বা গরুটা কিনলে গায়ে মাসে ঘুরতে?
না, অনেকে তো ঘুরতে আসে, আপনি কি ঘুরতে আসছেন নাকি?
তোমার মনে হয় ঘুরতে আসছি?
আমার তো মনে হইতেছে যে এরকমই। এখন আপনি কি জন্য আসছেন?
তোমার আমার লেবাস দেখে মনে হয়
গরুর হাট ভাইয়া, এখানে তো ঘোরার জন্য কেউ আসে না, তাই না?
মানে ঘোরার লেগে আয় গো।
আচ্ছা কাকি, আপনি কি বলছেন আবার বলেন তো।
ওই মিয়া, কারা কি কও?
কারে কি কম কাকি না?
উনি আমার মেয়ে।
ও সরি কাকা, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি গাবতলী গরুহাটে। তো এখানে গরুর কি দাম আমরা এখন লোক লোকদের সাথে কথা বলবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক কাকা, আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
খাইতেছি পানি, তুমি সালাম দিতেছো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
গরু কিনতে আসছেন নাকি?
তোমার কি মনে হয় গরু কিনতে বা গরুটা কিনলে গায়ে মাসে ঘুরতে?
না, অনেকে তো ঘুরতে আসে, আপনি কি ঘুরতে আসছেন নাকি?
তোমার মনে হয় ঘুরতে আসছি?
আমার তো মনে হইতেছে যে এরকমই। এখন আপনি কি জন্য আসছেন?
তোমার আমার লেবাস দেখে মনে হয়
গরুর হাট ভাইয়া, এখানে তো ঘোরার জন্য কেউ আসে না, তাই না?
মানে ঘোরার লেগে আয় গো।
আচ্ছা কাকি, আপনি কি বলছেন আবার বলেন তো।
ওই মিয়া, কারা কি কও?
কারে কি কম কাকি না?
উনি আমার মেয়ে।
ও সরি কাকা, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আমি আমি জানতাম না যে আপনার মেয়ে।
উল্টা পাল্টা আগে শোনো শোনো, আমি বলি, এটা আবার জানবা, আগে যাই না কোশ্চেন করবা।
জি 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 আচ্ছা ঠিক আছে, আর হবে না, সরি আপু, সরি।
তা ভুলটা কেন করলা? সরি বলো আমার মেয়েকে, সরি বলো।
আচ্ছা আপু কেন আসছেন?
ভাইয়া দেখেন, আমরা আসছি গরু কেনার জন্য, যেহেতু সামনে কোরবানি ঈদ, তো আমরা কোরবানি দিব, ওই উদ্দেশ্যে আর কি গরু কেনার জন্য আসছি। এখানে আসি একটু রেস্ট, একটু পানি খাইতেছে বা এখানে একটু বসছি, মানে আপনারা এসে মানে ক্যামেরা চালু করে দিছেন।
কেন তোমরা এরকম ডিস্টার্ব করো কত?
হ্যাঁ, কেন মানুষকে কেন হয়রানি
আচ্ছা কাকা,
আমরা ক্রেতা, দেখো ঘুরতে ঘুরতে গলা শুকায় গেছে, পানি খাইতেছি,
করেন
আচ্ছা গরু কি পছন্দ হয়েছে কাকা?
তারপরে তোমরা কেন ডিস্টার্ব করো এখানে এসে? আমার মেয়ে যেটা পছন্দ করবো ওইটাই নিবো, আমার মেয়ে যেটা পছন্দ করবো ওইটাই নিবো, এই জন্য তো ঘুরতেছি।
হ্যাঁ,
আমার মেয়ের গরু পছন্দ নিতে পারতেছি না।
আপনার মেয়ে কি বিয়ে হয়নি?
অনেক
জিজ্ঞেস করছি, বলেন।
তোমার মার মন,
ভাই? বিয়ে হয়েছে, বাচ্চা আছে, কেন কি কি সমস্যা আপনার?
না তাহলে বাবাকে নিয়ে আসছেন, স্বামীকে যে নিয়ে আসেন নাই,
নিয়ে আসি না, কারণ স্বামী আমার সাথে থাকে না, উনি বাহিরে থাকে, এই জন্য বাবার সাথে আসছি।
উনি প্রবাস আছে,
তো সেটা তো বুঝে বলতে হইব কাকা, না বুঝে
কেন ভাই, আমার পার্সোনাল বিষয়গুলা, আমাদের ফ্যামিলি বিষয়গুলো আপনাকে কেন বলবো ভাইয়া?
তাই তুমি উল্টা পাল্টা প্রশ্ন কর।
আর জিজ্ঞেস করতে তো পারি।
কেন জিজ্ঞেস করবেন আপনি?
আচ্ছা তো গরু কি পছন্দ হয় না এখনো?
এখনো পছন্দ হয় না, আমার মেয়ে পছন্দ করে না, এই জন্য ঘুরতেছি।
বাজেট কেমন জানতে পারি?
আবার বাজেট বাজেট ভাই
বাজেটটা একটু বলেন।
কেন বাজেট যদি কম হয় আপনি দিবেন?
যাও তো ভাই, তুমি যাও তো দেখে যাও।
আরে ভাই এমন করতেছেন কে, গায়ে হাত দেন কেন? একটু জিজ্ঞেস করছি, বলবেন, বলেন।
তোমার মারমু গায়ে দেবো, তোমার মারমু হানে নেই, অবশ্যই তোমার মারমু।
কিল্লে মারবেন ভাই, আমি কি কোনো অপরাধ করছি?
অপরাধ করছো না, এই যে উল্টা পাল্টা করছেন কেন করলা?
হ্যাঁ, কি উল্টা পাল্টা করছেন করছি?
আমার এক চাচা ওনাকে বলো কাকি, আমার মেয়েকে যেটা তুমি উল্টা পাল্টা প্রশ্ন কেন করলা?
আচ্ছা তো ওটার জন্য তো সরি বলছি, এখন আবার ওটা টানতেছেন কেন আপনি?
যাও ভাই এখান থেকে যাও, যাও এখান থেকে যাও তো ভাই, যাও যাও।
তো বলেন একটু।
তুমি ছোট ভাই, ছোট মানুষ, ছোট মতো থাকো, যাও। তোমার।
গরু গরু কয়টা দেখছেন এ পর্যন্ত?